প্রণয়ের অমল কাব্য, লেখক সোহাগ, গল্পের ১১তম পর্ব। ইরফান মায়রার দিকে তাকিয়ে বিড়বিড় করে, ইডিয়েট। এরপর গটগট পায়ে চলে যায়। ইরফান চলে গেলে মায়রা স্বস্তির নিঃশ্বাস ফেলে। তার উল্টো পাশে বসা জাহারার দিকে তাকিয়ে হেসে বলে, আপু তোমাকে নিয়ে যায়নি বলে মন খারাপ করো না, বাবাকে বললেই নিয়ে যাবে। জানোই তো এই লোকটা কেমন খাটাস। পেছন থেকে রুমা নেয়াজ গম্ভীর গলায় বলে, কে খাটাস? মায়রা অসহায় মুখ করে তাকায়। তার শাশুড়ি কোথা থেকে চলে আসে? নিজের ছেলের নামে সত্য কথা তো নিতে পারে না। মায়রা আমতা আমতা করে বলে, আমি আমি। রুমা নেওয়াজ মায়রার দিকে মনোযোগ দিল না। জাহারার পাশের চেয়ারে বসে বলে, নিজেকে একটু শক্ত করো মা। জাহারা মাথা নিচু করে থাকে। মায়রা ভুরু কুঁচকে চেয়ে আছে জাহারার দিকে। মেয়েটার মন খারাপ হয়, কিন্তু কেন? মায়রা মৃদু হেসে বলে, আপু আমি আজ ইনায়া আপুর কলেজ যাব, বাবা বলেছে নিয়ে যাবে, তুমিও যাবে, তাহলে দেখবে মন ভালো হয়ে যাবে। জাহারার চোখে পানি টই টুম্বুর। সেভাবেই চোখ তুলে শক্ত চোখে মায়রার দিকে তাকায়। জাহারার দৃষ্টি দেখে মায়রা চুপসে যায়। ঢোক গিলে বলে, তুমি কি আমার ওপর কোনো কারণে রেগে আছো আপু? তাহলে সরি। জাহারা আধখাওয়া খাবার রেখে উঠে দাঁড়ায়। কোনো দিকে না তাকিয়ে তার ঘরের দিকে যেতে থাকে। রুমা নেয়াজ পিছু ডাকে, খাবারটুকু শেষ করে যেতে বলে। জাহারা ঘরের দিকে যেতে যেতে ভাঙা গলায় বলে, খালামণি জোর করো না প্লিজ, ভালো লাগছে না। রুমা নেয়াজ দীর্ঘশ্বাস ফেললেন। মায়রা কিছু বুঝল না, বোকা চোখে শুধু দেখল। রুমা নেয়াজ মায়রার দিকে বেশ কিছুক্ষণ চেয়ে রইল। সব কিছু কেমন যেন খাপছাড়া লাগছে তার। ভাবনার মাঝে জাহারা রেডি হয়ে ব্যাগ হাতে নিচে নেমে আসে। রুমা নেওয়াজ জাহারাকে দেখে এগিয়ে গিয়ে বলেন, জাহারা মা, এভাবে চলে যাচ্ছিস কেন? জাহিদ পেছনে দাঁড়িয়ে বলে, খালামণি দেখো তো এর কি হয়েছে, আমাকে টেনে আনলো, বলে ওকে এখন ওই বাসায় রেখে আসতে হবে। রুমা নেওয়াজ জাহারার মাথায় হাত বুলিয়ে বলল, এমন করিস না মা, আর কয়েকটা দিন থেকে যা। জাহারা বা হাতে চোখ মুছে ভাইয়ের হাত ধরে বলে, আমি আর এখানে থাকতে পারবো না খালামণি, জোর করো না। ইনায়া তার ঘর থেকে বেরিয়ে এসে জাহারাকে দেখে অবাক হয়ে বলে, আপু তোমরা যে এবার ৭ দিন থাকবে বললে, আপু প্লিজ থেকে যাও। জাহারা বিরক্ত হয়ে ইনায়ার দিকে তাকিয়ে বলে, আমাকে দিয়ে কি করবি, ভাবি তো পেয়ে গিয়েছিস, আমাকে দিয়ে কি এখন? ইনায়া অবাক হয়ে তাকালো জাহারার দিকে। জাহারা এভাবে কথা বলছে কেন? জাহিদ জাহারার মাথায় টোকা দিয়ে বলে, এভাবে কথা বলছিস কেন? ইনায়া তো ভালোবেসে বলেছে। জাহারা কিছুই বলল না, একা একাই বেরিয়ে যেতে লাগলো। রুমা নেওয়াজ জোর করে জাহারার হাত থেকে ব্যাগ ছাড়িয়ে নিয়ে বলল, আমার কথা শুনবি না তুই? তুই আমি তোর কেউ নই।
জাহারা মাথা নিচু করে আছে, চোখের কোণে পানি। জাহিদ তার বোনের ব্যাপার বুঝল না। খালামণি যেহেতু একে আটকেছে, আজ আর যেতে হবে না। রুমা নেওয়াজ জাহারাকে নিয়ে তার ঘরের দিকে যান। জাহিদ পাশ কাটিয়ে মায়রার পাশের চেয়ারে গিয়ে বসে বলে, হাই কিউটি পাই। মায়রা খাবার খাওয়া রেখে জাহারার কাহিনী দেখছিল। পাশ থেকে জাহিদের কথা শুনে মৃদু হেসে বলে, আমার নাম মায়রা। জাহিদ হেসে বলে, তুমি ভীষণ কিউট, তাই এই নাম দিয়েছি, বুঝলে? মায়রা কিছু বলল না। জাহিদ আবারও বলে, নুডলস তোমার এত ফেভারেট, এতগুলো খেতে পারবে? মায়রা হেসে বলল, আমার সবই ফেভারেট, শুধু করলাটা একটু বেশি। জাহিদ অবাক হয়ে বলল, সিরিয়াসলি করলা? ইয়াক। জাহিদের নাক ছিটকানো মায়রার পছন্দ হলো না। তার এত স্বাদের খাবারটায় সবাই এমন কেন করে, ভাল লাগে না। দরজা থেকে ইরফানের গম্ভীর স্বরে কণ্ঠ ভেসে আসে, জাহিদ। মায়রা, জাহিদ, ইনায়া তিনজনে দরজার দিকে তাকায়। জাহিদ ঢোক গেলে। কাল সারাদিন কাপড় আয়রনের দোকানে কেটেছে, আজ আবার কি? মায়রা বিরক্ত হয়ে তাকিয়ে আছে ইরফানের দিকে। এই লোক তো চলে গেল, আবার কোথা থেকে উদয় হলো? জাহিদ হেসে বলে, হ্যাঁ ইরফান ভাই বলো, এসো। জাহিদ কাঁদো কাঁদো মুখ করে বলে, কোথায়? ইরফান মায়রার দিকে তীক্ষ্ণ চোখে তাকায়, মনে হচ্ছে আসবে আর টুপ করে মায়রাকে গিলে খাবে। মায়রা ভীত চোখে ইরফানের দিকে চেয়ে আছে। সে কি করেছে? এই লোক এভাবে তাকিয়ে আছে কেন? মাথা নিচু করে নিজের দিকে তাকালো। এক পা ভাঁজ করে চেয়ারের উপর উঠিয়ে আরেক পা ঝুলিয়ে বসেছে। ইরফানের দিকে তাকিয়ে পা নামিয়ে সুন্দর মতো ভদ্রভাবে বসল। ঠিকঠাক হয়ে বসার সময় জাহিদের গায়ের সাথে গা লাগে। মায়রা জাহিদের দিকে তাকিয়ে অপ্রস্তুত হয়ে বলে, সরি ভাইয়া। জাহিদ মৃদু হেসে বলে, it's okay cutie pie. Myra ইরফানের দিকে তাকালে দেখল ইরফান ক্ষোভের দৃষ্টিতে তার দিকে চেয়ে দ্রুত পায়ে এগিয়ে আসছে। মায়রা ভয়ে দ্রুত চেয়ার থেকে উঠে দাঁড়ায়। তার মনে হচ্ছে ইরফান তাকে তুলে আছাড় মারতেই এদিকে আসছে, গতি দেখে তো তাই মনে হচ্ছে। মায়রা দৌড়ে জাহিদের পেছনে গিয়ে দাঁড়িয়ে বলে, আমাকে বাঁচাও কেউ। জাহিদ আর ইনায়া বুঝল না মায়রার কাণ্ড, তার ভাই বা এভাবে আসছে কেন? ইরফান চোখের পলকে এসে মায়রার কাছে আসে। মায়রা নিচু হয়ে টেবিলের নিচে ঢুকতে গেলে ইরফান মায়রার হাত শক্ত হাতে চেপে ধরে। মায়রা কাচুমাচু হয়ে অসহায় চোখে ইরফানের দিকে তাকায়, কাদু কাদু মুখ করে বলে, দেখুন আমি তো বলেছি আপনার চুল আর কাটবো না, ছেড়ে দেন আমায়। ইরফান রেগে বলে, আচ্ছা। মায়রার মনে পড়ে সে লাস্ট বলেছিল কেটেই ছাড়বে। ভাবনার মাঝে ইরফান মায়রাকে টেনে নিয়ে যেতে থাকে মায়রার ঘরের দিকে। মায়রা এক প্রকার দৌড়াচ্ছে হাত ছাড়ানোর চেষ্টা করে আর বলতে থাকে, ছাড়ুন, আল্লাহ কোথায় নিয়ে যাচ্ছেন আমায়? লাস্ট কথা তুলে নিলাম, এখন ছাড়ুন আমায়। ইনায়া জাহিদ কিছুই বুঝল না। পেছন থেকে জাহিদ বলে, ইরফান ভাই কি করছো, ছাড়ো কিউটি পাইকে, ব্যথা পাচ্ছে তো।
ইরফান সাথে সাথে উল্টো ঘুরে জ্বলন্ত চোখে জাহিদের দিকে তাকায়। জাহিদ ইরফানের অমন চাহনি দেখে আমতা আমতা করে বলে, না মানে নিয়ে যাও, তোমারই তো বউ, নিয়ে যাও, নিয়ে যাও। ইরফান আগের চেয়েও শক্ত হাতে মায়রার হাত চেপে মায়রার ঘরের দরজার সামনে থেকে মায়রাকে ভেতরে ধাক্কা দেয়। মায়রা কয়েক পা পিছিয়ে যায়। হাতটা উল্টে পাল্টে দেখে লাল হয়ে গিয়েছে। অপর হাতে হাতটা একটু বোলালো। ইরফান ঘরের ভেতরে এসে ঠাস করে দরজা লক করে দেয়। মায়রা চোখ বড় বড় করে তাকায় ইরফানের দিকে। ভীত স্বরে কাপা কণ্ঠে বলে, কি করেছি আমি? বললাম তো আপনার চুল কাটবো না। ইরফান মায়রার দিকে এগিয়ে আসলে মায়রা কাচুমাচু হয়ে কয়েক পা পিছিয়ে যায়। ইরফান গম্ভীর গলায় বলে, কিন্তু আমি তোমার চুল কাটবো। মায়রা চোখ বড় বড় করে বলে, না প্লিজ, আমি অনেক কষ্ট করে চুল বড় করেছি, এগুলো আমার চুল, কাটবেন না, একদম ভালো হবে না বলে দিচ্ছি। ইরফান মায়রার দিকে আরও খানিকটা এগিয়ে আসলে মায়রা ভয়ে তার দুই গালে হাত দেয়। কান্নামাখা গলায় বলে, একদম মারবেন না বলে দিচ্ছি, আমার গাল সরকারি নয়, বুঝেছেন? ইরফান হঠাৎই মায়রার গলা থেকে ওড়নার টান দিয়ে নিয়ে নেয়। মায়রা লজ্জায় রাগে চেঁচিয়ে বলে, আরে আরে, আমার ওড়না, আমার ওড়না দিন। ইরফান গম্ভীর মুখাবয়ে মায়রার ওড়নার ডান হাতে পেঁচিয়ে দাঁতে দাঁত চেপে বলে, যে ওড়না মাথায় থাকে না সেই ওড়না তোমার লাগবে না, এভাবেই থাকো। মায়রা কেঁদে দিয়েছে প্রায়। এই লোকটা এমন কেন? তাকে বউ বলে মানে না, শুধু তার ইজ্জতে হাত দিতে আসে, বেয়াদব লোক, বিড়বিড় করে বলে মায়রা। খোপা খুলে দিয়ে চুলগুলো সামনে নিয়ে আসে। মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, দম বন্ধ লাগছে তার, একদম গা ঘেঁষে দাঁড়িয়ে আছে। মায়রা মাথা উঁচু করে রেগে বলে, সরবেন নাকি কোলে উঠবেন? অসহ্য লোক একটা। ইরফান দাঁতে দাঁত চেপে বা হাতে মায়রার মাথার পেছনের একগোছা চুল মুঠো করে ধরে। মায়রা মৃদু আর্তনাদ করে ওঠে, আহ ছাড়ুন, লাগছে আমার। ইরফান তীক্ষ্ণ চোখে মায়রার মুখের দিকে চেয়ে থাকে। হাত কিছুটা শিথিল করে, তবে ছাড়ে না। দাঁতে দাঁত পিষে ধমক স্বরে বলে, যদি এই ঘর থেকে বেরিয়েছ, I swear তোমার মাথার একটা চুলও থাকবে না। কথাটা বলে মৃদু ধাক্কা দেয়। মায়রা বিছানার উপর উপর হয়ে পড়ে যায়। ইরফান হাতের ওড়না মায়রার দিকে ছুঁড়ে মেরে গটগট পায়ে এগিয়ে দরজা খুলে বাহিরে বেরিয়ে ঠাস করে দরজা লাগিয়ে দেয়। মায়রা কেঁপে ওঠে। নিজের উপর পড়ে থাকা ওড়না নিয়ে নিজেকে ঢেকে নেয়। খাবার সময় হয়তো মাথা থেকে ওড়না পড়ে গিয়েছিল, বুঝতে পারেনি। আর এই লোক তাকে মানবে না, আবার স্বামীগিরি দেখাতে আসে।
ভাবনা রেখে ধীর পায়ের দরজা খুলতে গেল। ওই লোকের কথা শুনে সে ঘরবন্দি হয়ে থাকবে? অসহ্যকর একটা লোক। কিন্তু দরজা তো খুলে না, বুঝলো লক হয়ে গিয়েছে। এবার ওপাশ থেকে চাবি দিয়ে খুলতে হবে। রাগে দরজায় একটা লাথি দিলে নিজেই ব্যথা পেয়ে পা ধরে বসে পড়ে। এত রাগ লাগছে, তার অর্ধেক নুডলস ওখানে পড়ে আছে, পেটটাও ভরেনি, বিড়বিড় করে। এত খবিশ মানুষ জীবনে দেখেনি। চেয়েছিলাম চুল সাইজ করব, এখন মনে হচ্ছে একটা চুলও রাখবো না। আমাকে একটু শান্তি করে খেতেও দেয় না, খবিশ লোক একটা। আবার তাকে ঘর বন্দি করার পায়তারা করছে। এমনিতেই গ্রাম থেকে এসে এখানে বিরক্তিকর লাগে, এখন ঘর থেকে বেরোতে দেবে না। শখ কত, সে বেরোবে, 100 বার বেরোবে। ইরফান ঘর থেকে বেরিয়ে জাহিদের কাছে দাঁড়িয়ে বলে, এসো। ইনায়া আর জাহিদ দুজনে হা করে চেয়েছিল মায়রার ঘরের দরজার দিকে। ইনায়া সবচেয়ে বেশি অবাক হলো, তার ভাই করছেটা কি, সব মাথার উপর দিয়ে যাচ্ছে। জাহিদ এসব অবাকতা রেখে চেয়ারে বসে বলে, খেয়ে নি ফার্স্ট। জাহিদ 2 মিনিটে কিছুটা নুডলস খেয়ে নেয়। সে পরিকল্পনা করেছে এই কাজ করে সে এই বাড়ি থেকে চলে যাবে। কি রে বাবা, বেড়াতে এসে শুধু কাজ করতে হচ্ছে, এর যে নিজের বাড়ি গিয়ে শুয়ে ঘুম পাড়ুক সেটাই ভালো। এরপর পানি খেয়ে ঘরের দিকে যেতে নিলে ইরফান ভুরু কুঁচকে বলে, কোথায় যাচ্ছ? জাহিদ ইনোসেন্ট ফেস বানিয়ে বলল, চেঞ্জ করে আসি। লাগবে না। জাহিদ নিজের দিকে তাকালো, ট্রাউজার পরে বাইরে যাবে, টি শার্টও কেমন যেন। অতঃপর জিজ্ঞেস করে, আজকে কি কাজ করতে হবে? বাগান ক্লিন। জাহিদ চোখ বড় বড় করে বলে, লেবার হব আমি? ইরফান বিরক্ত হয়ে বলে, হুম, এসো, তোমাকে দেখিয়ে দিয়ে বের হব, আমার লেট হয়েছে। ইনায়া তার ভাইয়ের দিকে চেয়ে আছে। হয়েছেটা কি ইরফানের? ইনায়া বুঝল না। গতকাল নাকি সব শার্ট প্যান্ট জাহিদ ভাই বেচারাকে দিয়ে আয়রন করিয়ে এনেছে, আজ সোজা লেবার। জাহিদের পা ছড়িয়ে কাঁদতে ইচ্ছা করছে, বড় ভাইয়ের মুখের উপর নাও করা যায় না। জাহিদ একটু ভেবে বলল, আমার হাতে লেবার আছে ইরফান ভাই, কল করলে 2 মিনিটে চলে আসবে, তুমি নিশ্চিন্তে যাও। ইরফান জাহিদের হাত টেনে বাইরে যেতে যেতে বলল, তোমার হাতে বাগান ক্লিন করাতে ইচ্ছে করছে, ওরা কাজে ফাঁকি দেয়, তুমি দেবে না। জাহিদ মনে মনে সিদ্ধান্ত নিল, এই বাগান ক্লিন করে সে আর এই বাড়িতে ঢুকবে না, ওই দিক দিয়েই সোজা তার বাড়িতে চলে যাবে। এসব কি হচ্ছে তার সাথে? আমতা আমতা করে বলে, বলছি ইরফান ভাই, রহমত চাচা তো কাজে ফাঁকি দেয় না, তাকে দিয়ে করালে হয় না? ইরফান জাহিদের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলে, তোমার হাতের ছোঁয়া আমার বাগানে থাকুক, আমি সেটাই চাইছি গো।
জাহিদ এত অদ্ভুতভাবে তাকালো ইরফানের দিকে, সে দৃষ্টির মানে এই দুনিয়ার কেউ বোধহয় বুঝবে না। দৃষ্টি ঘুরে নিজের হাত উঠিয়ে একবার দেখল তার হাতে কি কোনোভাবে হীরা অথবা সোনা লেগে আছে। ইরফান উল্টো ঘুরে তার গাড়ির দিকে যেতে যেতে আবারও গম্ভীর গলায় বলে, ভুলেও কাজে ফাঁকি দিয়ে বাড়ির ভিতর যাওয়ার ট্রাই করো না, সব খবর থাকবে আমার কাছে। আমার কথার এদিক ওদিক হলে পানিশমেন্ট পাবে, নিজের বাড়িতে গিয়ে লুকিয়ে থাকলেও। জাহিদ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে সে এই কাজ করে এইভাবে ফকির কামলা যাই লাগুক সেই বেশেই সোজা তার বাড়ি চলে যাবে, আর এখানে নয়। ইরফান ভাইয়ের কিছু হয়েছে যার শিকার সে হচ্ছে, আগে তো কখনো এমন করেনি। যাই হোক, জাহিদ বিড়বিড় করল, কাজ শেষে আর এক মুহূর্ত এখানে নয়। আমার বাড়ি আমার সেথায় যাহিতে কয়, যেখানে কাজবিহীন শুধু আরাম বিরাম রয়। কাজের বিরহে কবিতা বলার বৃথা চেষ্টা করলো ছেলেটা। ইয়ানা হাতে একটা ছোট্ট চিরকুট নিয়ে থ মেরে বসে আছে, বারবার ঢোক গিলছে। সে জানে এটা কে দিয়েছে। এই লোকটা হঠাৎ কোথা থেকে উদয় হলো, চিন্তায় তার মাথা ফেটে যাচ্ছে। কলেজ থেকে ফেরার সময় তার সমান বা তার চেয়ে কিছুটা বড় এক মেয়ে তার হাতে একটা বক্স ধরিয়ে দেয়। ইনায়া তার রুমে এসে বক্স খুলে ভেতরে অনেকগুলো বিভিন্ন রকমের চকলেট পায়, সাথে একটা চিরকুট যেখানে লেখা, you are my little queen, I am back. Maira ইনায়ের ঘরে এসে ইনায়াকে থ মেরে বসে থাকতে দেখে এগিয়ে যায়। ইনায়ের সামনে অনেকগুলো চকলেট দেখে মায়রা ভুরু কুঁচকে তাকায়। আপু, এগুলো তোমাকে কে দিয়েছে? ইনায়া হাতের চিরকুট মায়রার দিকে এগিয়ে দিলে মায়রা দেখে বলে, আয় হায় আপু, এটা তো তোমার প্রেমিক পুরুষ মনে হচ্ছে। ইনায়া বিরক্ত হয়ে বলে, কচু। মায়রা অবাক হয়ে বলে, কি বলছো? আচ্ছা, তোমার প্রেমিকের নাম কি? এই লোক আমার প্রেমিক না, কিন্তু এখানে বলছে ফিরে এসেছে, মানে আগে ছিল। তোমাদের ব্রেকআপ হয়ে গিয়েছিল তাই না? আরে না রে বোন, এই লোক চরম বেয়াদব। মায়রার মুখে হাত দিয়ে বলল, বখাটে ছেলে তোমাকে ডিস্টার্ব করছে, দাঁড়াও আমি তোমার ভাইয়াকে বিচার দিচ্ছি। ইনায়া মায়রার দিকে তাকিয়ে বলল, তুমি যাবে ভাইয়ার কাছে? মায়রা আমতা আমতা করে বলল, তোমার ভাইয়া এখন আমাকে থাপ্পড় মারে না, কিন্তু অদ্ভুত আচরণ করে বুঝলে, থাক যাব না। ইনায়া হেসে বলল, বিচার দিয়ে লাভ নেই, এই বখাটে উন্নত মানের। কি বলো, সত্যি? হুম, ভাইয়ার ফ্রেন্ড। মায়রা বিছানার উপর পা তুলে বসে ভাবুক ভঙ্গিতে বলে, এইবার বুঝলাম আসলে তোমার ভাইয়া বখাটেদের সাথে ঘুরে ঘুরে এমন খবিশ হয়েছে। দাঁড়াও আমি বাবাকে বিচার দিচ্ছি। ইনায়া একটা চকলেট ছিঁড়ে খেতে খেতে বলল, পাগলি মেয়ে, সে আমার উঠবি। মায়রা অবাক হয়ে বলল, আমার মনে হচ্ছে তুমি সেই বখাটে ছেলে উডবিকে ভেতরে ভেতরে পছন্দ করো, উপরে উপরে ভাব নিচ্ছ।
মায়রার কথায় ইনায়া থতমত খেয়ে তাকায়। কি ধরিবাজ মেয়ে মায়রা। মায়রা হেসে বলে, তোমরা আমাকে বাচ্চা ভাবলেও আমি কিন্তু অনেক বুঝি, বুঝলে? আসলে এই লোকটা বখাটে নাকি শুধু তোমার পার্সোনাল খাতায় সে বখাটে? চলবে ইনশাআল্লাহ।